নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস, প্রতিদিন ন্যায় আজও স্বপ্নীল বাংলা ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখুন বন্ধু, আজও আমি যেভাবে বাংলা বর্ণক্রমিক প্রবাদ প্রবচন আলোচনার ক্লাস শুরু করেছিলাম, আজও সেই ধারাটা বজায় রাখবো। সেদিক থেকে আমার ভবন্য নির্মিত তৃতীয় ক্লাস। আশা করছি বন্ধু আজকে টোটালটাই পড়িয়ে দেবো ভবন্য নির্মিত প্রবাদ প্রবচন, আর টোটাল তেষট্টি নম্বর ক্লাস। আজকের ক্লাসেও বন্ধু আমি প্রত্যেকটা প্রবাদের ব্যাখ্যার পাশাপাশি তাদের উৎপত্তি কীভাবে হলো এবং বাস্তবে কোন ঘটনার পরিপ্রেক্ষিতে সেটা ব্যবহার করব সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই যে প্রবাদটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ভালো মানুষকে ভালো কথা, বজ্জাতকে কিল। অর্থাৎ ভালো লোককে ভালো কথা বলে বাধ্য করতে হয়, আর দুষ্ট লোককে মার দিয়ে অর্থাৎ কিল দিয়ে কোনো কাজ করতে বাধ্য করতে হয়। অর্থাৎ যে যে ধরনের মানুষ তার সঙ্গে তেমন ব্যবহার কিন্তু করা উচিত। তা হচ্ছে ভালো মানুষের বাপ আটকুড়ো, অর্থাৎ নিতান্ত ভালো মানুষ হইলে তার বাপকে আটকুড়ো অর্থাৎ অপুত্রক হতে হয়। নিতান্ত ভালো মানুষ হইলে সকলেই তার উপর উপদ্রব করে থাকে, অথবা ভালো মানুষ প্রায় জন্মগ্রহণ করে না, সুতরাং তার পিতা হচ্ছে অপুত্রক হতে পারে। এই অর্থেই এই প্রবাদটা ব্যবহৃত হয়। এরপরে হচ্ছে ভালোর ভাগই মন্দের কেহ নয়, অর্থাৎ সময়ে সকলে সখা আর অসময়ে চলে গেছে। মানে সুসময়ে অনেকেই বন্ধু পাওয়া যায়, অসময়ে কিন্তু কেউ কারো নয়, যাকে বলা হচ্ছে সুখের পায়রা বলতে পারো। ইংরেজিতে এই প্রবাদটা এভাবে ব্যবহৃত হয় যে ফেয়ার ওয়েদার ফ্রেন্ডস। এরপরে হচ্ছে ভালোর ভালো সর্বদাই, মন্দের ভালো কোথাও নাই। অর্থাৎ ভালো লোক হইলে তার সকল স্থানে বা সকল বিষয়ই ভালো হয়, আর মন্দ লোকের কোনো জায়গাতেই কিন্তু ভালো হয় না। এরপরে হচ্ছে ভালোর ভালো সর্বকাল, মন্দের ভালো আগে। অর্থাৎ ভালো লোকের আগে বা শেষে সকল সময় ভালো হয়, মন্দ লোকের আগে ভালো হয় আর শেষে হচ্ছে মন্দ হয়ে কিন্তু থাকে। এটাই হচ্ছে নিয়ম। ভালো লোকের সবসময় ভালো হওয়া উচিত, আর মন্দ লোকের প্রথমে ভালো হচ্ছে ভেবে আনন্দ করে লাভ নাই, কারণ এরপরে কিন্তু খারাপটা ওয়েট করছে। এরপরে হচ্ছে ভালো লোকের কিল চুরি। এই যে ভালো লোকের কিল চুরি মানে হচ্ছে অর্থাৎ ভালো লোক কিল খাইলে সেটা চুরি করে, অর্থাৎ অপমানিত হইলেও লজ্জায় তা কিন্তু প্রকাশ করে না। ইংরেজিতে এটা এভাবে ব্যবহৃত হয় যে পকেট অ্যান্ড ইনসাল্ট। এবার হচ্ছে ভাসুর ভাদ্রবউ সম্পর্ক, অর্থাৎ হিন্দু ভাসুর এবং ভাতৃবধূর ন্যায় কেউ কাহারও ত্রিসীমানায় যায় না, এরূপ একটা ভাব, মানে সম্মান প্রদর্শন করে বলে সাধারণত সবাই সবার থেকে দূরে হচ্ছে থাকে।
এরপরে হচ্ছে ভাসুর মানে ভাদ্র সম্পর্ক বললাম। এরপরে ভিক্ষার চাউল আর কারা আকারা, খুবই জনপ্রিয় প্রবাদ যে ভিক্ষার চাউল তার কারা আর আকারা, অর্থাৎ ভিক্ষা করে যে চাল পাওয়া যায় তার আর কারা অর্থাৎ ভালো ছাটা বা আকারা অর্থাৎ ভালো ছাটা নয়, মানে পরিষ্কার বা পরিষ্কার নয়, সেটা বিচার করা যায় না। অর্থাৎ যেটা তুমি চেয়ে পেয়েছো সেটা ভালো মন্দ কখনোই বিচার করতে নেই। ইংরেজিতে এটা এভাবে ব্যবহৃত হয়, a gift horse must not be looked in the mouth, অথবা a beggar must not a chooser. এবারে হচ্ছে ভিক্ষুকের একদর বন্ধ শতদর খোলা, অর্থাৎ যে পরের খেটে খায় তার পক্ষে একজন বিরূপ হইলেও সে মানে অন্যান্য লোকের কাজ কিন্তু করতে পারে। এরপরে হচ্ছে ভিজলে কাঁথাও ভেজে কম্বলও ভেজে, অর্থাৎ একটি অগভীর খাল পার হতে গিয়ে কাপড় ভিজার যদি উপক্রম হয়, এক বন্ধু তখন পরবার কাপড় মাথায় বেঁধে পার হতে লাগে। অপর বন্ধু সেটা দেখে কাপড় ভিজে কিনা জিজ্ঞাসা করলে সে বলল, ভিজলে কাঁথাও ভিজে কম্বলও ভেজে, না ভিজলে কিছুই কিন্তু ভেজে না। এরপর হচ্ছে ভিজে বেড়াল, জনপ্রিয় কথা খুবই। বিড়াল জলে ভিজলে অতিশয় দুর্বল এবং শান্ত হয়ে পড়ে, কিন্তু সে সময়ে সে সুযোগ পাইলে মাছ খাইতে ছাড়ে না। যে ব্যক্তি লোকের কাছে সাতিশয় শান্তশিষ্টের ন্যায় হয়ে থাকে আর সুযোগ পাইলে লোকের মন্দ করে, অর্থাৎ যে ভালো মানুষ দেখতে কিন্তু পেটে পেটে বজ্জাতি ধরে, তাকে কিন্তু ভিজে বিড়াল কিন্তু বলা হয়। এরপরে হচ্ছে ভিটেই ঘুঘু চড়ানো, আরেকটা জনপ্রিয় কথা, যে কারো যথাসর্বস্ব নষ্ট করে দিয়ে বাড়িতে মাঠে পরিণত করাকে ভিটেই ঘুঘু চড়া কিন্তু বলা হয়। হচ্ছে ভিটায় সরিষা বুনে খাওয়া, অর্থাৎ বাড়িতে বাড়ি ভেঙে মাঠ করে তাতে সর্ষে গাছ রোয়া, অর্থাৎ যথাসর্বস্ব হচ্ছে নষ্ট করা। তবে পনেরো মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। রয়েছে ভিটে মাটি চাটি করা, মানে হচ্ছে যথাসর্বস্ব নষ্ট করে দিয়ে বাস্তুকে মাঠে পরিণত করা। হচ্ছে ভিতরে গলল বাহির শল্য, অর্থাৎ ভিতরে বিষ পোড়া কিন্তু বাইরে হচ্ছে অমায়িক, মানে যাকে বলা হচ্ছে বিষকুম্ভ পয়মুখ। তাহলে ভিন্ন রোগের ভিন্ন ঔষধ, অর্থাৎ যে ব্যাপারে যে অবস্থা অবলম্বন করা উচিত সেটাই কিন্তু করা উচিত। যেমন রোগ সেই অনুসারে কিন্তু ওষুধ দেওয়া উচিত, সব রোগের জন্য এক ওষুধ খাওয়া উচিত নয়। ইংরেজিতে এই প্রবাদটা এভাবে ব্যবহৃত হয় যে desperate diseases have desperate remedies.
তারপর হচ্ছে ভীষ্ম দ্রোণ কর্ণ গেল শল্য হল রথী, চন্দ্র সূর্য অস্ত গেল জোনাকির পাছে বাতি। অর্থাৎ ভীষ্ম দ্রোণ কর্ণ এক একজন মহাবীর, তারা যে যুদ্ধে হেরে গেলেন সেই যুদ্ধে শল্য সেনাপতি হইল, চন্দ্র সূর্য অস্ত্র গেল, জোনাকি পশ্চাতে আলো জ্বালিয়ে অন্ধকার দূর করার চেষ্টা করল। অর্থাৎ বড় বড় ক্ষমতাবান লোক যে কাজে হেরে যায় তখন ক্ষুদ্র ক্ষমতা বিশিষ্ট ব্যক্তি সেই কাজে অগ্রসর হওয়া সম্পর্কে এই প্রবাদটা ব্যবহৃত হয়। এর সিমিলার প্রবাদ এরকম যে হাতি ঘোড়া গেল তল, ঘোড়া বলে বা ভেড়া বলে কত জল। ইংরেজিতে এভাবে বলে যে fools rush in where angel fear to tread. এরপরে যে ভীষ্মের প্রতিজ্ঞা, আরেকটা জনপ্রিয় কথা। ভীষ্ম যখন যে প্রতিজ্ঞা করেছিলেন কিছুতেই তার অন্যথা করেননি, মানে প্রত্যেকটা প্রতিজ্ঞায় সে পালন করেছিল। এজন্য অবিচল প্রতিজ্ঞা লোকে ভীষ্মের প্রতিজ্ঞা বলে। হচ্ছে ভূশূন্য রাজা ক্ষেত্রমহল, অর্থাৎ যার যে বিষয় নেই তার আপনাকে সেই বিষয়ে অধিকারী বলে পরিচয় দেওয়াকে বলা হয়। তাহলে ভূত দিয়ে ভূত ছাড়ানো, অর্থাৎ কৌশলে শত্রু দ্বারা শত্রুর বিনাশ সাধন করা। মানে সংস্কৃততে এই প্রবাদটা এইভাবে বলা হয় যে কণ্টকে নৈব কণ্টকং, অর্থাৎ কাটা দিয়ে কাটা তোলা যাকে বলা হয়। ভূতের আবার গঙ্গা স্নান, অর্থাৎ মন্দের আবার সৎ সংসর্গ হয় না। ভূত কখনো গঙ্গা স্নান করে না, মন্দ লোকের কখনো ভালো লোকের সঙ্গে সম্পর্ক হয় না। তাহলে ভূতের আবার জন্মদিন, অর্থাৎ ভূতের জন্মদিন কবে কে স্থির করবে কখনোই কিন্তু করা সম্ভব নয়। তাহলে ভূতের বাপের শ্রাদ্ধ খুবই জনপ্রিয় একটা প্রবাদ এবং খুবই ঘটনাবহুল একটা বিষয় একটা আলোচনা করে দেব বন্ধু, যে আমরা খুব বলি ভূতের বাপের শ্রাদ্ধ। অর্থাৎ একসময় কতগুলি ভূত মিলিত হয়ে ঠিক করলো যে মানুষেরা বাপের শ্রাদ্ধ করে, সুতরাং আমরাও করব। এরূপ স্থির করে তারা এক মাঠের শ্রাদ্ধের আয়োজন করলো। শ্রাদ্ধ করতে পুরোহিতের আবশ্যক। জনৈক ভট্টাচার্য সেই মাঠের উপর দিয়ে যাচ্ছিলেন। ভূতেরা গিয়ে তাকে পৌরোহিত্য করতে ধরল। ব্রাহ্মণ ভয়ে অস্থির। শেষে সাহসে ভর করিয়া ভূত দলের সঙ্গে শ্রদ্ধাস্থানে গমন করলেন এবং কীরূপে উহাদের হাত থেকে মুক্তি লাভ করা যায় সেটাই ভাবনা চিন্তা করতে লাগলেন। ভূতেরা শ্রাদ্ধের সকল আয়োজন উপস্থিত করলে ব্রাহ্মণ বললেন, এখন তোমাদের মধ্যে কাহার বাপের শ্রাদ্ধ হইবে বলো। ভূতেরা সকলেই বলতে লাগলো, আমার বাপের শ্রাদ্ধ, আমার বাপের শ্রাদ্ধ। ব্রাহ্মণ তাহাদিগকে নিরস্ত করিয়া বললেন, একেবারে তো সকলেই বাপের শ্রাদ্ধ হইতে পারে না, তোমাদের মধ্যে যে প্রধান আজ তাহারই বাপের শ্রাদ্ধ হইতে পারে। তখন সবাই সকলেই আমি প্রধান আমি প্রধান বলে চিৎকার করতে লাগলো।
ক্রমে সে চিৎকার মারামারিতে পরিণত হলো। এক্ষণে প্রকৃতই ভূতের বাপের শ্রাদ্ধ হইতে লাগলো। ব্রাহ্মণও সেই অবকাশে ঊর্ধ্বশ্বাসে পলায়ন করলেন, অর্থাৎ চলে গেলেন। অর্থাৎ অনেকে কোনো কাজে প্রবৃত্ত হইলে এবং সেই কার্যে সকলেই কর্তা হইলে কার্যটা কিন্তু টোটালটা বিশৃঙ্খলা কিন্তু হয়ে যায়। এবার হচ্ছে ভূতের বেগার খাটা, অর্থাৎ যাতে কোনো লাভ নেই এইরূপ কার্য পরিশ্রম করে করলে তখন বলা হচ্ছে ভূতের বেগার খাটা। তো যে ভূতের বোঝা বহা, অর্থাৎ যাতে নিজের কোনো সম্পর্ক বা লাভ নেই এইরূপ দায়িত্বপূর্ণ কাজ নিয়ে বলা হচ্ছে ভূতের বোঝা বহা। তা ভূতের মুখে রামনাম আমরা খুবই বলি, খুবই জনপ্রিয় একটা প্রবাদ, ভূতের মুখে রামনাম, অর্থাৎ রামনাম শুনলেই ভূত ভয়ে পালায়, সেই ভূত আবার রামনাম করবে এটা হতেই পারে না, অসম্ভব কোনো বস্তু বোঝাতে ভূতের মুখে রামনাম বলা হয়। দেখো বন্ধু, এই যে প্রবাদ প্রবচন এটা খুবই জনপ্রিয় একটা বিষয়, কারণ তোমরা জানো আমাদের বিভিন্ন ক্লাসের পাশাপাশি পিএসসি, এমএসসি, এসএসসি বিভিন্ন জায়গায় প্রবাদ প্রবচন পাঠ্য। তাছাড়া আমাদের কথাকে সুন্দরভাবে বলার জন্যে, লেখনীটাকে ক্ষুরধার করার জন্যে আমাদের প্রবাদ প্রবচন জানাটা একান্ত প্রয়োজন। তাই আশা করি বন্ধু তোমরা ভিডিওটা স্কিপ না করে গোটা ভিডিওটাই দেখবে, কেননা স্কিপ করলে কোনো একটা বিষয় কোনো জায়গা থেকে কিন্তু বাদ চলে গেলে সেটা তোমারই কিন্তু অজানা থেকে যাবে। এরপর হচ্ছে ভূষণ্ডির কাক, অর্থাৎ কুরুক্ষেত্র যুদ্ধের অবসানে অর্জুনের মনে আপনাকে মহাবীর বলে গর্বের উদয় হয়েছিল। একদিন তিনি ভ্রমণ করতে করতে এক স্থানে এক সুবৃহৎ পক্ষীকে উপবিষ্ট দেখে তার পরিচয় জিজ্ঞাসা করলেন। তখন পক্ষী বলল, আমার নাম ভূষণ্ডী কাক, সত্যযুগ হইতে আমি পৃথিবীর অবস্থা দেখে আসছি। অর্জুন জিজ্ঞাসা করলেন যে সে কুরুক্ষেত্রের ন্যায় ভীষণ যুদ্ধ আর কখনো দেখিয়েছে কিনা। তদুত্তরে কাক বলল, সে দুঃখের কথা আর কি বলবো, সত্যযুগে শুনত মানে শুম্ভ নিশুম্ভের যুদ্ধকালে মুষলধারে রক্তবৃষ্টি হয়েছিল। আমি উপর দিয়ে হাঁ করিয়া পেট ভরিয়া রক্তপান করিয়াছিলাম। রাম রাবণের যুদ্ধে ততটা না হইল রক্তের নদী বয়েছিল, আমি ঘা নিচু করে ইচ্ছা মতো রক্ত খেয়েছিলাম। কিন্তু এই লক্ষ্মী ছাড়া কুরুক্ষেত্রের যুদ্ধে ঠুকরাইয়া রক্ত খাইতে খাইতে আমার ঠোঁট ভোতা হইয়া গিয়াছে। কাকের কথায় অর্জুনের গর্ব দূর হইল। সুতরাং অতি বৃদ্ধ এবং নানা কারণে যার মৃত্যু কাম্য সেই লোক সম্বন্ধে উক্তি প্রযোজ্য, অর্থাৎ ভূষণ্ডির কাক অতি বৃদ্ধ মানুষ। হচ্ছে ভিক না হইলে ভিক মিলে না, অর্থাৎ ভিক্ষুকের উপযুক্ত সাজ না হইলে ভিক্ষা পাওয়া যায় না। যে যে কাজ করে তার সেই কাজের উপযোগী বেশভূষা না করলে কিন্তু ঠিকঠাক মানায় না।
হচ্ছে ভেটে লোক হেট হয়, অর্থাৎ ভেট ঠিক ঘুষ না হইলেও ওই জাতীয় বটে। ভেটে মাথাটা একটু হেট হয়, অর্থাৎ ভেট গ্রহীতা ভেটদাতার নিকট বাধ্য না হয়ে থাকতে পারে না, কিছু উপকারও কিন্তু ভেটদাতা এর পরিবর্তে পেয়ে থাকে। হচ্ছে ভেড়া করে রাখা, অর্থাৎ ভেড়া বড় নিরীহ জন্তু, তাকে যেদিকে চালাও সেই দিকেই চলে। কেউ কারো একান্ত বশীভূত হয়ে থাকলে তখন তাকে বলা হয় ভেড়া করে রেখে দিয়েছে। তবে ভেড়াকান্ত, অর্থাৎ যে নির্বোধের ন্যায় অন্যের বশে চলে তাকে ভেড়াকান্ত কিন্তু বলে। এরপর হচ্ছে ভেড়ার গোয়ালে আগুন লাগা, অর্থাৎ ভেড়ার গোয়ালে আগুন লাগলে ভেড়া সকলে পালাইবার কিছুমাত্র চেষ্টা না করে কেবল চিৎকার করতে থাকে। কোনো বিপত্তি দেখে তার প্রতিকার উপায় না চিন্তা করে কেবল কোলাহল সৃষ্টি করলে তখন বলা হয় কিন্তু ভেড়ার গোয়ালে আগুন লাগা। হচ্ছে ভেড়ার গোয়ালে বাছুর মোড়ল, অর্থাৎ যেখানে বিজ্ঞ লোক নেই সেখানে ক্ষুদ্র জ্ঞানসম্পন্ন ব্যক্তিও অভিজ্ঞ বলে সম্মানিত হয়। বলা যেতে পারে হচ্ছে দুব্বাবনে খটাসি হচ্ছে বাঘ, কিংবা নিরন্ত পাদপে দেশে এরণ্ডহপি দ্রোমায়তে, সংস্কৃততে এভাবে বলা হয়ে থাকে। এরপরে হচ্ছে ভেড়ার পাল, অর্থাৎ ভেড়ার দলের মধ্যে একটা ভেড়া যেদিকে ছোটে অন্য সকল ভেড়াই সেদিকে ছোটে। অর্থাৎ যে শ্রেণীর লোকের মধ্যে একজন যে পথ অবলম্বন করে অপর সকলে কিছুমাত্র বিবেচনা না করে সেই পথেই চলে, তাদের কিন্তু ভেড়ার পাল বলে থাকে। এরপরে হচ্ছে ভেড়ার সাধ্য জব মারা, অর্থাৎ সমর্থ লোকের কার্য অক্ষম লোকে কিন্তু করতে কখনোই পারে না। এরপরে হচ্ছে ভেবা গঙ্গারাম, অর্থাৎ অতিশয় নির্বোধ ব্যক্তি সম্পর্কে বলা হয় থাকে ভেবা গঙ্গারাম। তারপরে হচ্ছে ভেবা চাকা লাগা, অর্থাৎ কোনো কিছু দেখে বা শুনে হতবুদ্ধি হয়ে গেলে তখন বলা হয় আমার ভেবা চাকা লেগে গেছে। হচ্ছে ভেবে করা আর করে ভাবা, অর্থাৎ ভেবে চিন্তে কাজ করা ভালো, এক আর কাজ করে পরে ভাবার ফল অন্যবিধ। বুদ্ধিমান লোকে আগে ভেবে কাজ করে, নির্বোধ লোক আগে কাজ করে তারপরে ভালো মন্দ চিন্তা করে। এই জন্যে কিন্তু ওরা বিভিন্ন ধরনের দুঃখ কষ্ট ভোগ করে। মানে এটাকে এইভাবে বলা হয়ে থাকে যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আর ইংরেজিতে বলা হয়ে থাকে merry in hasty repent at leisure. যে ভের শত্রু ভেয়ে নেয়ের শত্রু নিয়ে, অর্থাৎ সমশ্রেণী হইতেই অধিক অনিষ্ট কিন্তু ঘটে থাকে। অর্থাৎ নিজের ধরনের, মানে নিজে যে ধরনের সেই ধরনের লোকের কাছ থেকে তোমার অনিষ্ট হয়। ইংরেজিতে এটা এভাবে বলে two of a trade can ne'er agree.
তা হচ্ছে ভীরমের ঢাটি, অর্থাৎ সম্ভ্রম রক্ষার কুটির, যার দ্বারা সম্ভ্রম বলছে কিঞ্চিত বজায় থাকে তাকে ভীরমের বা ভরমের টাটি কহে। বা ভেলকির খেলা বা স্বপ্নের মিলন বা সত্য বটে যখন তখন, মানে ভেলকি যতক্ষণ দেখানো হয় ততক্ষণ তাকে প্রদর্শিত ব্যাপারসমূহ বা বাস্তব বলে বোধ হয়, কিন্তু ভেলকি শেষ হয়ে গেলে আর তার অস্তিত্ব থাকে না। যতক্ষণ স্বপ্ন দেখা যায় ততক্ষণ স্বপ্নদৃষ্ট মিলন সত্য মনে হয়, স্বপ্ন ভেঙে গেলে কিন্তু তা মিথ্যা বলে মনে হয়। এবারে হচ্ছে ভেলায় সাগর পার, অর্থাৎ অসম্ভব ব্যাপার, ভেলায় করে কখনোই সাগর পার হওয়া সম্ভব নয়। সংস্কৃতে এটা এইভাবে বলে থাকে যে ভীত বুদ্ধস্তরং নেহাদ উরু পেনাসি সাগরম। এবারে হচ্ছে ভোগের আগে প্রসাদ, অর্থাৎ আগে দেবতাকে কোনো দ্রব্য নিবেদন করে দিলে তবে তাহা প্রসাদ হয়, নিবেদনের পূর্বে প্রসাদ হয় না। কোনো বস্তু খাবার বা নেওয়ার আগে কেউ তাহার প্রসাদস্বরূপ কিঞ্চিত পাইতে ইচ্ছা করলে এই প্রবাদ কিন্তু প্রযুক্ত হয়। দেখো বন্ধু, আজ এটাই ছিল ভবন নির্মিত তৃতীয় ক্লাস এবং শেষ ক্লাস। আজকে টোটাল কমপ্লিট পড়িয়ে দিলাম ভবন নির্মিত, আর টোটাল তেষট্টি নম্বর ক্লাস। আশা করছি বন্ধু আজও তোমাদের একটা সুন্দর তথ্যবহুল ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধু।